গত বিশ্বকাপে ব্রাজিলের ভালো না করতে পারার পেছনে বেশ কিছু কারণ ছিল। এই কারণগুলোর মধ্যে অন্যতম ছিল ব্রাজিলের মিডফিল্ড ঠিক ফাংশনিং ছিল না। বিখ্যাত মিডফিল্ডার কাসেমিরো, যিনি কিনা সাধারণত ডিফেন্সিভ মিডফিল্ডার রোলেই খেলে থাকেন, তার পাশে এমন কোনো মিডফিল্ডার ছিলেন না যিনি কিনা এফেক্টিভলি ডিফেন্সিভ মিডফিল্ডের সঙ্গে আক্রমণ ভাগের একটা কানেকশনের কাজ করতে পারেন, যাকে কিনা মিডফিল্ডের ভাষায় বলা হয়ে থাকে কানেক্টার। এখন এই কানেক্টার মূলত হয়ে থাকেন বক্স টু বক্স মিডফিল্ডার, যাদেরকে আমরা নাম্বার এইটও বলে থাকি, যারা কিনা কোনো সিটিং বা ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবেন না, যারা কিনা ডিফেন্সিভ মিডফিল্ড জোন থেকে একদম প্রতিপক্ষের বক্স পর্যন্ত ক্রমাগত দৌড়াদৌড়ি করবেন এবং যাদের এক্সেপশনাল পাসিং কোয়ালিটি থাকবে এবং ক্রিয়েটিভিটি থাকবে। অ্যান্ড অফকোর্স আমরা যেহেতু ব্রাজিলের কথা বলছি, ব্রাজিলের খেলোয়াড় হতে হলে এক্সেপশনাল বল প্লেয়িং ক্যাপাবিলিটি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ওই ধরনের কোনো মিডফিল্ডার ব্রাজিলের ছিলেন না। সে আমরা দুই হাজার ছয় বিশ্বকাপে বা ওই সময়টাতে ব্রাজিলের কিছু কিছু মিডফিল্ডার যেরকম দেখেছিলাম, Kaka Kaka was a fantastic midfielder who can do that connector role. হ্যাঁ, ডিফেন্সিভ মিডফিল্ড থেকে আক্রমণের একটা কানেক্টার হিসাবে উনি কাজ করতে পারতেন। বা সে আর্জেন্টিনার টিমে বর্তমানে অ্যালেক্সিস ম্যাকালিস্টার যে ভূমিকাটা পালন করছেন, সো ওই জিনিসটা ব্রাজিলের মিডফিল্ডে অনেক দিন ধরে অনুপস্থিত ছিল। তো আশার কথা হচ্ছে যে ব্রাজিলের নতুন কোচ কার্লো অ্যানচেলত্তির আন্ডারে মনে হচ্ছে যে ওই সমস্যাটা আস্তে আস্তে সমাধানের দিকে এগোচ্ছে। কেন মনে হচ্ছে সেটা বলার জন্যই আজকের এই ভিডিও। দেখুন, দুদিন আগে ব্রাজিল কোরিয়ার সঙ্গে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলেছে এবং তারা অত্যন্ত দাপটের সঙ্গে পাঁচ শূন্য গোলের ব্যবধানে জিতেছে। সো ওই ম্যাচ থেকে পজিটিভস অনেক কিছুই নেওয়ার রয়েছে। আপনি যদি ব্রাজিলের সমর্থক হয়ে থাকেন তাহলে ম্যাচটা দেখে আপনার অনেক ভালো লাগবে। এস্তেভাওর গোলগুলো দেখে বা রদ্রিগোর গোলগুলো দেখে, ক্যাসেমিরোর অ্যাসিস্ট দেখে আপনার অনেক বেশি অপটিমিস্টিক মনে হবে, ইতিবাচক বলে মনে হবে। বাট আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে একটা মিডফিল্ডার নিয়ে ব্রাজিলের অপটিমিস্টিক হওয়ার সময় চলে এসেছে। সেই মিডফিল্ডারটার নাম ব্রুনো গিমারায়েস। আপনারা জানেন তিনি নিউক্যাসল ইউনাইটেডের হয়ে বেশ কয়েক বছর ধরে খেলছেন এবং ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম কনসিস্টেন্ট মিডফিল্ডারদের মধ্যে ব্রুনো গিমারায়েস একজন। সো ব্রুনো গিমারায়েস আগে কিন্তু ব্রাজিলের একাদশে ওরকম রেগুলারলি যে খেলতেন সেটা বলা যায় না, কিন্তু কার্লো আনচেলত্তি এসেই বুঝতে পেরেছেন যে কাসেমিরোর সঙ্গে ব্রাজিলের অ্যাটাক বা আক্রমণ ভাগে যে সকল খেলোয়াড়রা থাকেন, সেটা ভিনিসিউস হতে পারেন, রদ্রিগো হতে পারেন, হিশার্লিসন হতে পারেন, এখন এস্তেভাও জুনিয়র আছেন তিনি কিন্তু হতে পারেন, এই যে এই দুইটা জোনের মধ্যে he needs a proper number eight, যে কিনা ওই প্রপারলি কানেক্ট করার কাজটা করতে পারে। সো ওই কাজটার জন্যই তার মনে ধরেছে ব্রুনো গিমারেসের মতো মিডফিল্ডারকে। এ পর্যন্ত কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল পাঁচটা ম্যাচ খেলেছে এবং প্রত্যেকটা ম্যাচে এই পার্টিকুলার মিডফিল্ডার স্টার্ট করেছেন। তার মানে আমরা খোলা চোখেই বুঝতে পারছি যে আগামী বিশ্বকাপে ব্রাজিলের মূল একাদশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছেন এই ব্রুনো গিমারায়েস। যারা ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচ রেগুলারলি দেখেন তারা জানেন যে ব্রুনো গিমারায়েস কিন্তু নিউক্যাসলের মিডফিল্ডার একটা অবিচ্ছেদ্য অংশ এবং কারেন্টলি তাদের ক্যাপ্টেনও। ব্রুনো গিমারেস ছাড়াও সেই মিডফিল্ডার রয়েছে সান্দ্রো তোনালি এবং আরেক ব্রাজিলিয়ান মিডফিল্ডার জোলিন্টন। সো অনেক সময় দেখা যায় যে নিউক্যাসল ইউনাইটেড যখন ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলে তখন ব্রুনো গিমারায়েসকে ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা দেওয়া হয়, কিন্তু নিউক্যাসলের খেলা দেখে আমরা বুঝতে পারি যে ব্রুনো গিমারায়েসের যেরকম ইঞ্জিন, তিনি যেরকম কাউন্টার অ্যাটাক গঠন করতে পারেন, পেছন থেকে বল নিয়ে এসে সামনে যেভাবে চলে যেতে পারেন এবং তার এক্সেপশনাল পাসিং কোয়ালিটি যেরকম, সব কিছু মিলিয়ে তিনি একজন প্রপার নাম্বার এইট। তিনি কোনো একক ডিফেন্সিভ মিডফিল্ডার নন, বরং তিনি ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে নিউক্যাসলের ম্যাচগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি তাকে ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা দেন তাহলে তার প্রতিভার সম্পূর্ণ সদ্ব্যবহার আপনি করতে পারবেন না, যেটা কিনা আমরা নিউক্যাসলের হয়ে দেখেছি। সো আমার কাছে মনে হয় কার্লো অ্যানচেলত্তি শুরু থেকেই এই জিনিসটা বুঝতে পেরেছেন, which is a very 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 positive sign for Brazilian supporters, specially সামনে যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ। সো অ্যানচেলত্তি যেহেতু বুঝতে পেরেছেন, তাই এই দুর্দান্ত মিডফিল্ডারটা ব্রাজিলের মূল একাদশের একটা অন্যতম অংশ, যিনি কিনা নাম্বার সিক্স নয় বরং নাম্বার এইটের বক্স টু বক্স রোলে খেলছেন with his exceptional passing and pressing quality. তিনি বিশ্বের ওই গুটি কয়েক মিডফিল্ডারদের মধ্যে একজন যিনি কিনা একাই মানে রক্ষণ থেকে বল বের করে নিয়ে এসে দ্রুত গতিতে দলের কাউন্টার অ্যাটাক নিজেই শুরু করে দিতে পারেন। সো এটা অনেক এক্সেপশনাল একটা কোয়ালিটি এবং এই ধরনের কোয়ালিটি সম্পন্ন মিডফিল্ডার আমরা গত কয়েক বছর ধরে কিন্তু ব্রাজিলের জার্সি গায়ে অন্তত দেখিনি। So that is a very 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 positive sign for the Seleçãos. এস্তেভাওর একটা গোল আমরা কিন্তু দক্ষিণ কোরিয়ার এগেনস্টে ম্যাচে দেখলাম, সেই গোলের অ্যাসিস্ট ছিল কিন্তু ব্রুনো গিমারায়েসের। সো অ্যাসিস্টে তার ভিশন আমরা যে দেখলাম, আমরা যে লক্ষ্য করলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কোন ভিশনের সাহায্য নিয়ে তিনি এস্তেভাওকে ওই গোলের সহায়তা করেছেন এবং ওটা দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে তার পাসিং কোয়ালিটি কতটুকু এক্সেপশনাল। এটা আগে যে জিনিসটা বলছিলাম যে আর্জেন্টিনাতে ম্যাকালিস্টার যে ভূমিকাটা পালন করেন, ব্রুনো গিমারেস সেই ভূমিকাটা আরও ভালো মতো কিন্তু পালন করতে পারেন, because Bruno Guimaraes যেরকম শক্তিশালী মিডফিল্ডার এবং তিনি যেরকম নব্বই মিনিট জুড়ে পুরা মাঠ দৌড়াদৌড়ি করতে পারেন এবং প্রেসিং করতে পারেন, গ্রাউন্ড কভারেজ করতে পারেন, সেটা কিন্তু আবার ম্যাকালিস্টার করতে পারেন না। সো এটা কিন্তু ব্রাজিলের জন্য একটা অনেক বড় প্লাস পয়েন্ট। মজার ব্যাপার হলো নিউক্যাসল ইউনাইটেডে যাওয়ার আগে এই ব্রুনো গিমারায়েস যখন লিওতে খেলতেন তখন লিভারপুলের স্পোর্টিং ডিরেক্টর মাইকেল এডওয়ার্ডস তিনি কিন্তু এই ব্রুনো গিমারাইসকে লিভারপুলে চেয়েছিলেন, because তখন ডাচ মিডফিল্ডার জর্জিনিও ভ্যানাল্ডম ক্লাব ছাড়ছিলেন এবং ভ্যানাল্ডমের রিপ্লেসমেন্ট হিসাবে এই ব্রুনো গিমারাইসকে পছন্দ ছিল লিভারপুলের। কিন্তু ইউর্গেন ক্লপ ওই ট্রান্সফারে সায় দেননি তখন, যে কারণে পরবর্তীতে ব্রুনো গিমারাইস নিউক্যাসলে চলে যান এবং নিউক্যাসলে চলে গিয়ে উনি কিন্তু প্রতিনিয়ত দেখাচ্ছেন যে তিনি কীরকম ক্লাসি একজন মিডফিল্ডার। এই ক্লাসি মিডফিল্ডারটারই ব্রাজিলের এখন দরকার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত অন্তত সুস্থ থাকার জন্য। এখন দক্ষিণ কোরিয়া স্বাভাবিকভাবে একটু দুর্বল দল, তাদের এগেনস্টে ব্রাজিল দাপট দেখিয়ে জিতবে এটাই স্বাভাবিক। শক্তিশালী দলের এগেনস্টেও ব্রুনো গিমারাইস একই রকম পারফরমেন্স দেখিয়ে ব্রাজিলকে উদ্ধার করবেন এবং ব্রাজিলের মিডফিল্ড সমস্যার সমাধান করবেন। আপাতত এটাই আমাদের আশা করার বিষয়। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে ব্রুনো গিমারাইসের এই ব্রাজিল দলে তার পারফরমেন্স সম্বন্ধে এবং এই পারফরমেন্স আপনাদের কেমন লাগছে। Let's have a discussion.